আসসালামু আলাইকুম, সবাইকে নতুন ভিডিওতে স্বাগতম। প্রিয় বন্ধুরা, নতুন একটি কাজের আপডেট নিয়ে আজকের ভিডিওটা হবে নতুন একটি দেশ নিয়ে। সে দেশটির নাম হলো রাশিয়া। আপনারা থাম্বনেল দেখে বুঝতে পারছেন আসলে কোন দেশের আলোচনা করব ভিডিওতে, তারপরেও বলে নিলাম, ক্লিয়ার হয়ে গেল। তো রাশিয়ার একটা সার্কুলার তৈরি করেছি আমরা, বেশ কিছু কর্মী নিয়োগ করা হবে রাশিয়াতে। Raj Overseas Limited থেকে আমরা আবারও ডেলিগেটকে তো ইন্টারভিউর মাধ্যমে যারা ডেলিগেটে সিলেক্টেড হবে শুধুমাত্র তারাই রাশিয়াতে সেনোপেক ইঞ্জিনিয়ারিং কোম্পানিতে যেতে পারবেন। সরাসরি সেনোপেক কোম্পানি নামে ভিসা হবে। সেনোপেক কোম্পানি রাশিয়ার একটা অন্যতম একটা বেস্ট একটা কোম্পানি। হয়তো আমি আপনাদেরকে মুখে বলতেছি, আপনারা কাজে কেটে আপনারা প্রমাণ সহ দেখতে পারেন। আপনারা প্রত্যেকটা অনলাইন সাবজেক্টে আপনারা নক দিলেই এই কোম্পানি সম্পর্কে জেনে নেবেন। তো প্রিয় বন্ধুরা, রাশিয়াতে অনেক কর্মী নিবে এই সেনোপেক কোম্পানিতে। তো আপনাদের কাছে আমার একটা রিকোয়েস্ট থাকবে, এই রাশিয়ার বিষয়গুলো জানার জন্য রাশিয়া কিভাবে যেতে পারবেন, কোন সিস্টেমে যেতে হবে, কি যোগ্যতা থাকতে হবে, বিস্তারিত কিন্তু এই ভিডিওতে থাকবে। তো আপনারা ভিডিওটা না টেনে সম্পূর্ণভাবে একটু সময় দিয়ে সম্পূর্ণভাবে দেখার চেষ্টা করবেন। আর আমার এই চ্যানেলটা যারা এখনো সাবস্ক্রাইব করেননি, আশা করি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর পাশে থাকার বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যাতে করে এরকম ভিডিও দেওয়ার পর পরে আপনারা প্রতিনিয়ত প্রতিদিন দেখতে পারেন। তো প্রিয় বন্ধুরা, রাশিয়া যে কর্মীগুলো নিবে মোট 6টি ক্যাটাগরিতে, স্ক্যাফোল্ডার, ইনসুলেটর এবং ইলেকট্রিশিয়ান, স্টিল পাইপ ফিটার এবং রিগার জেনারেল ওয়ার্কার অর্থাৎ লেবার, এই মোট 6টি ক্যাটাগরিতে কর্মী নিয়োগ চলছে। এখানে ট্রেডের যতগুলো সাবজেক্ট রয়েছে 1 থেকে 5টি ক্যাটাগরি, প্রত্যেকটা স্যালারি হবে $700 আর লেবারের শুধু হবে $600। এর সাথে কিন্তু থাকবে টাকা, খাওয়া, ইকামা সম্পূর্ণ ফ্রি থাকবে। খানা কিন্তু ফ্রি, কোম্পানি বেস্ট খানা। এর আগে আমরা যে লোকগুলো পাঠিয়েছি তাদের কথাগুলো শোনার পরে আমরা বুঝতে পারছি যে আসলে কোম্পানির খানাগুলো অনেক ভালো, তাদের খানাগুলো এত সুন্দর খানা আমরা নিজেও দেখেছি ভিডিও ফোনের মাধ্যমে। তারা আমাদেরকে দেখাচ্ছে খানা সাবজেক্ট অনেক ভালো আছে রাশিয়ার এই কোম্পানিতে। মোট কথা সেনোপেক কোম্পানি কোনো সমস্যা হয় না, লোকগুলো আল্লাহর রহমতে যারা গিয়েছেন তাদের মুখের কথা এবং কাজে কর্মে সবকিছুতেই আমরা দেখলাম যে সেনোপেক কোম্পানিতে যারা গেছে আলহামদুলিল্লাহ সবাই। তো প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে প্রি সিলেকশন কিন্তু চলছে, 23, 24 ও 25শে অক্টোবর প্রি সিলেকশন হবে। ইন্টারভিউ, ফাইনাল ইন্টারভিউ হবে 26, 27 ও 28শে অক্টোবর। তো আপনারা যারা রাশিয়াতে এই ক্যাটাগরিতে যাবেন, আপনারা আমাদের অফিসে শীঘ্র যোগাযোগ করে প্রি সিলেকশন দিবেন। প্রি সিলেকশন ব্যতীত অন্যথা কেউ ফাইনাল ইন্টারভিউ দিতে পারবেন না। যদি আপনার ফাইনাল ইন্টারভিউ দেওয়ার ইচ্ছাই থাকে, তাহলে আপনি প্রি সিলেকশনে অংশগ্রহণ করার চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিতে ডিউটি হবে 10 ঘন্টা, 26 দিন ডিউটি হবে, শুক্রবারের ছুটি থাকবে, বাসস্থান কোম্পানি প্রদান করিবে এবং চিকিৎসা কোম্পানি বহন করিবে। চুক্তির মেয়াদ 2 বছর থাকবে, 2 বছর পর আবার নবায়ন করা হবে। আর এই কোম্পানিতে ইন্টারভিউ দিতে হলে আপনারা শু জুতা পরে আসতে হবে বা স্মার্ট পাসপোর্ট সাইজ ছবি নিয়ে আসার চেষ্টা করবেন। আর এই কোম্পানিতে আপনারা ইন্টারভিউ দিতে হলে উচ্চতা হতে হবে সর্বনিম্ন পাসপোর্ট 6 ইঞ্চি এবং বয়সসীমা হবে 21 থেকে 38 বছর পর্যন্ত এবং ওজন হতে হবে সর্বনিম্ন 60 কেজি। তো প্রিয় বন্ধুরা, যারা রাশিয়াতে যাবেন সেনোপেক কোম্পানিতে, সরাসরি কোম্পানিতে, তৃতীয় পক্ষে ছাড়া সরাসরি অফিসের মাধ্যমে যারা রাশিয়াতে যাবেন অল্প টাকার ভিতরে স্বল্প খরচে, শীঘ্রই আমাদের সাথে যোগাযোগ করুন। আমাদের অফিসের ঠিকানা হচ্ছে ঢাকা বনানী কবরস্থান 1 নম্বর গেট, 27 নম্বর রোড, 43 নম্বর হাউস, রুম নং Q5, Raj Overseas Limited. সরাসরি আমাদের অফিসে আসুন অথবা স্ক্রিনে দেওয়া নম্বরে আপনারা যোগাযোগ করে আপনারা আমাদের সাথে শীঘ্রই যোগাযোগ করে আসার চেষ্টা করবেন প্রি সিলেকশন করার জন্য। যারা প্রি সিলেকশনে অংশগ্রহণ করার পরে সিলেক্টেড হবেন, শুধুমাত্র তারাই ফাইনাল ইন্টারভিউতে অংশগ্রহণ করার সুযোগ পাবেন। তো প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওটা এ পর্যন্তই। যারা রাশিয়াতে যাবেন, ভালো একটা দেশে যাবেন, ভালো বেতনে যাবেন, আমি বলবো আপনারা রাশিয়াতে যান। আর রাশিয়ার ভিসা করতে আমাদের সময় লাগবে 4 থেকে 5 মাস। যারা এই সময়টুকু দিতে পারবেন ইনশাআল্লাহ সফলতা অর্জন করতে পারবেন। রাশিয়ার বেতন আপনাদের আনুমানিক আমি আপনাদেরকে বলছি, এটা কিন্তু ডলার দিবে 700 এবং 600, এগুলো ডলার দিবে। আপনার ডলার হিসাব করেন বর্তমানে ডলার বাজারে কত আছে, হিসাব করলে আপনার কত হিসাবে পাইবেন যে কত টাকা আসবে। তবে আমি রাশিয়ার বাজার বলতে পারি যে আপনারা যদি এই রাশিয়াতে সেনোপেক কোম্পানিতে এই ক্যাটাগরিতে যেতে পারেন, তাহলে আপনাদের মাসিক বেতন 1 লক্ষ থেকে 1,20,000, 10,000 বা 90,000 টাকা আপনারা প্রতি মাসে ইনকাম করে বাংলাদেশে পাঠাতে পারবেন। এই সুবর্ণ সুযোগটা হয়তো সকলেই পাবেন না, অল্প টাকা স্বল্প টাকার ভিতরে যাওয়ার। তো যারা আমাদের এই সুবর্ণ সুযোগটা পেয়ে যাবেন, আপনারা শীঘ্র যোগাযোগ করার চেষ্টা করবেন। এবং যারা ভিডিওটা দেখবেন, আপনার বন্ধু বান্ধবগুলো আত্মীয় স্বজন যদি থাকে তাদেরকে শেয়ার করে।
এই ভিডিওটা আপনারা চতুর্দিকে ছড়িয়ে দেবেন। এই টাইমের ভিতরে, এই ডেলিগেটের ভিতরে যারা অংশগ্রহণ করবেন, আমাদের অফিসেই যোগাযোগ করবেন, শুধুমাত্র তারাই এই সুবর্ণ সুযোগটা পেয়ে যাবেন।